Kulay sa aking mundo. Sa ibang habang buhay
আমরা সাগর পাড়ে চলে এসেছি, সবাই মিলে সুইমিং করবো।
Bini marikit na dalangin ko ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin ko ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay.
তো আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome my YouTube channel. আমরা যাচ্ছি কক্সবাজার ঘুরে আছি আমরা বন্ধুরা মিলে, তো অফিসের স্যারেরা। তো আমরা সবাই রেডি হয়ে আছি, এখন আমরা যাবো সমুদ্র মাঝে, দেখা যাবে সমুদ্রের সাথে, দেখা হবে আপনাদের সাথে। আমাদের অফিসের কলিগরা সবাই মিলে গোসল করতে যাচ্ছি।
Ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin ko ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na
আমরা সাগর পাড়ে চলে এসেছি, সবাই মিলে সুইমিং করবো।
ভাই, সাগর পাড়ে এসে আপনার অনুভূতি কি?
এত সুন্দর দৃশ্য দেখে আমি তো অজ্ঞান হয়ে গেছি। আমরা সমুদ্র সৈকতের কিনারে এসে পড়েছি, এখন আমরা সুইমিং করতে নামবো, সবাই মিলে রেডি হচ্ছি।
খুব চিল মামা, চিল।
ফার্স্ট টাইম এত সুন্দর দৃশ্য দেখে, এত সুন্দর নদীর চর দেখে অনেক অবাক হয়ে গেছি। জানি না আল্লাহর কি কদরত, দেখেন অনেক ঢেউ মাঝে, অনেকজন সাগরের ভিতরে নেমে পড়ছে, ছবি ওঠার জন্য অনেকজন পাগল হয়ে গেছে। এত সুন্দর দৃশ্য দেখে তো সবাই পাগল হবেই। সবাই ফার্স্ট টাইম এসে কক্সবাজারে ঘুরতে, সবাই সাগরের ভিতরে নেমে পড়েছে, দেখেন অনেক মজা করে গোসল করতেছে। এখন আমরাও নামবো সাগরের ভিতরে, আর এখানে ফুটবল খেলা হবে, ফুটবল খেলা দেখাবো আপনাদেরকে। সবাই মিলে আমাদের খেলাটা এনজয় করেন আর সাগরের ভিউ দেখেন।
This is the mix of D J Ruel.
O binibini ko, ikaw ang nais ko na makapiling sa buong buhay ko. Laman ng panaginip, ikaw ang iniisip. Di ko alam kung bakit ako ay nabibighani sa tuwing ikaw ay napapadama.
তো আমাদের গোসল গোসল সবাই করা শেষ, এখন আমরা সবাই বাসায় চলে যাই, ফ্রেশ ট্রেশ হয়ে আবার আসবো। এখন আমাদের বিদায়, আবার দেখা হবে।
আমরা এখন সবাই মিলে যাচ্ছি সাইকেল ব্রিজে। এই পাশে ব্রিজটা দেখেন অসাধারণ ভিউ, আর পাশে দেখেন ছোট একটা পাহাড়, পাহাড়ের ভিউটা দেখেন অসাধারণ।
Mala-anghel na mukha sa'yo'y naakit na. O Maria Clara ko, sa'yo'y hibang na to. Ikaw ang kahulugan ng salitang buhay ko. Ang tanging hiling, Diyos iyong dinggin. Ang babaeng marikit ay mapasakin. Lahat hahamakin, ako wala ng akin. Kahit buong kalawakan aking kukuhain. O aking binibini, ikaw ang binibini.
আমরা এসে ব্রিজে এসে পড়েছি, এখন আমরা নিচে যেতেছি। সূর্য ডুববে তাই দেখবো, আপনাদেরকে দেখাবো। দেখেন পাশে এখানে অনেক দোকানপাট আছে, অনেক খেলনাপাতি, অনেক আচার মাচার পাওয়া যায় এখানে, অনেক কিছু পাওয়া যায় আর অনেক মানুষজন।
তো গাইস দেখেন এই ভিউটা দেখেন অসাধারণ ভিউ, আর অনেক মানুষজন, অনেক কি দেখেন কি অবস্থা মানুষজন। এই পাশে ভিউটা অনেক সুন্দর। আর
যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন।